Hello everyone, welcome back to my another new blog. আর আজ mahashivratri একটা তোমাদের কাছে একটা স্পেশাল ব্লগ নিয়ে এসেছি। আজ নবদ্বীপের যে 80 ফুট ওয়েস্ট বেঙ্গলে প্রথম 80 ফুট শিব মূর্তি তো তৈরি হয়েছে, আর আজকে কিন্তু মূর্তিটির উদ্বোধন। তো চলো আজকে তোমাদের স্পেশাল দিনে মহাশিবরাত্রির দিন তোমাদের দেখায় আর একবার হয়ে যাক har har mahadev. চলো দেখানো যাক তোমাদের। শিব মূর্তি বেশ দূর থেকে বেশ চমৎকার লাগছে দেখতে, চলো কাছে গিয়ে দেখাই তোমাদেরকে। Hello everyone, welcome back to my another new video. আর আজকে এই যে শিবরাত্রির দিনে আজকে হলো জাস্ট 80 ফুটের শিব, সেটি আজ উদ্বোধন। মহাশিবরাত্রি আজকে একটি স্পেশাল দিন, আর স্পেশাল দিনে এই শিব মূর্তিটি বেশ চমৎকার লাগছে দূর থেকে, অসাধারণ সুন্দর। আর এই শিব মূর্তিটি যে হয়েছে সেটি হলো তিনকড়ি গোস্বামী মন্দির, মণিপুর ঘাট সংলগ্নে। তো বেশ চমৎকার। আর এটা হলো তার একটা মাঠ রয়েছে সামনে, পার্কিং জোন, আর সামনে হলো ওই দিকটা হলো রাস্তা, আর এই রাস্তা দিয়ে তোমাদেরকে আসতে হবে, গেট দিয়ে সরাসরি এদিক দিয়ে চলে আসলে তো এদিক দিয়ে দেখাতে পারবে। আর আসছে আমাদের এই যে সুমিত ভাই আমার সাথে এসছে আজকে,
বলো har har mahadev.
har har mahadev. তো আজকে এই মন্দিরটি মূর্তিটি খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে, চমৎকার লাগছে। আসো তোমরা দর্শন করো। এই মূর্তি আজ থেকে খুলে দিল নবদ্বীপে। আর সবথেকে বড় কথা হলো ওয়েস্ট বেঙ্গলে এত বড় শিব মূর্তি কিন্তু কোথাও নেই, সেটি একমাত্র নবদ্বীপ। আমি গর্বিত যে আমি নবদ্বীপবাসী, আর এত নবদ্বীপবাসী হয়ে যে এত সুন্দর এত বড় শিব মূর্তি, জাস্ট চমৎকার, দারুণ কিন্তু। চলো দেখি ভেতরে পরিদর্শন তোমাদের কত দূর করানো যায়। এইদিকে গাছ, জাস্ট দারুণ কিন্তু। ভেতরে গিয়ে তোমাদেরকে একটু পরিদর্শন করাই কাছ থেকে। আর তার থেকে বড় কথা, আমি আগেও এসেছিলাম, আর আগে আসার পর তোমরা আগেও আমি এসেছিলাম, আর আগে আসার পর এরকম লুক ছিল, তোমাদেরকে দেখিয়েছি ভিডিও করে। তো আজকে আবার আসলাম তোমাদের আজকে ওপেনিং ডেটে, চলো দেখাবো তোমাদেরকে। জাস্ট ডুমরো ডুমরো গৌরাঙ্গ বিহার, এটাই হলো মেন গেট। এদিক দিয়ে শিব মূর্তি দেখা যাচ্ছে, জাস্ট দারুণ।
পরিক্রমাটি আসছে, আর পরিক্রমা আসতে আসতে প্রায় সন্ধে হয়ে এসছে। আর গাড়িতে যিনি বসেছিলেন তিনি হলেন শ্রী বিনোদ বিহারী দাস মহারাজ। ইনি আজকে প্রতিষ্ঠা দিবসের আগমন ওনার। তো চলুন ভিডিওটি আরও সুন্দরভাবে পরিদর্শন করানো যাক। আর এখানে কিন্তু শয়ে শয়ে মানুষ কিন্তু আসছে।
খুলছে খুলছে খুলছে। চলো তোমাদের সামনের দিকে একটু দেখানো যাক, রাত হয়ে গেছে।
শিব মূর্তি পরিদর্শন করানোর এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে মূর্তিটি পরিদর্শন করা যাবে। তো এন্ট্রি গেট এখনো চালু হয়নি, উনি আর কি এই এন্ট্রি গেটটি চালু করবেন।
লেজার লাইটটা কি থাকবেই নাকি 12 মাসের জন্য নাকি নাকি আজকের জন্য? এই যে এই
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করবেন, আর ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো টাটা, আরেকবার হয়ে যাক har har mahadev.